এই যে তুমি আমাকে মাঝে মাঝে বলো আমি তোমাকে আগের মতো আর ভালোবাসি না, আমি তোমাকে অবহেলা করি, এগুলো তোমার ভুল ধারণা। তুমি হয়তো জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। বিশ্বাস করো, যদি আমার এই মনটা আমি তোমার মধ্যে দিতে পারতাম, তাহলে তুমি বুঝতে পারতে যে আমার এই ভালোবাসা তোমার জন্য কতটা দামি আর কতটা ভালোবাসি আমি তোমাকে। আমার এই মনটা সবসময় কি বলে জানো? আমার এই মনটা বলে আমি এক নারীতে আসক্ত এক পুরুষ। আমি এক নারীর জন্য অসহায় অনুভব করি। আমি এক নারীর জন্য শূন্যতা অনুভব করি। আমি এক নারীকে পাওয়ার জন্য পাগলামি করি। আমি এক নারীর জন্য নিজেকে গুছিয়ে রাখি। আমি এক নারীকে হারানোর ভয় করি। ওই এক নারীর জন্য আমি আমার জীবন দিতেও প্রস্তুত। তবুও আমি ওই এক নারী বাদে আর অন্য কোনো নারীকে আপন করতে পারি না। আমি নিজেকে নিয়ে গর্ববোধ করি, কারণ আমি এক নারীতে আসক্ত। কিন্তু আফসোস, আমার এই মনের আর্তনাদগুলো আমি তোমাকে কোনোভাবেই বোঝাতে পারলাম না। এমনকি পারলাম না বোঝাতে আমি ঠিক তোমাকে কতটা ভালোবাসি। কিন্তু একদিন তুমি ঠিকই বুঝবে আমার এই ভালোবাসাটা। হয়তো সেদিন অনেক দেরি হয়ে যাবে, আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব। কিন্তু তখন আর বুঝে কোনো লাভ হবে না, কারণ থাকতে যে মূল্য দেয় না, সে হারিয়ে গেলে তো আর কখনো খুঁজতেই যাবে না। যদি আমাকে কখনো কেউ প্রশ্ন করে এক নারীতে আসক্ত হয়ে আপনি জীবনে কি পেয়েছেন, তখন আমি একটা কথা বলবো যে এক নারীতে আসক্ত হয়ে আমি এক বুক কষ্ট পেয়েছি, এক আকাশ পরিমাণ অবহেলা পেয়েছি। হয়তো এখন সে তার আপনজনকে নিয়ে অনেক সুখে আছে, চাইলেও আর আমার খবর নিতে পারে না, শত ব্যস্ততা তাকে ঘিরে রেখেছে। তবে সমস্যা নেই, আমি বলতে পারবো যে আমি এক নারীতে আসক্ত হয়ে ঠকে গেছি, আর এক নারীতে আসক্ত হয়ে ঠকে যাওয়ার মধ্যেও শান্তি আছে। তবে সে ভালো থাকুক, সুখে থাকুক, সবসময় এটাই চাইবো।